এইমাত্র শফিককে জেল থেকে ছেড়ে দিল। দেখতেই পাচ্ছেন শফিককে জেল থেকে ছেড়ে দেওয়া হলো।
জামিন করাতে গেলে কোনো পাওয়ার লাগে না, কিচ্ছু লাগে না, এটা লাগে।
শফিককে এইমাত্র ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ বন্ধুরা, আপনার
আবার অনেকে বলছেন যে তোমার তোমার ইমরান যে বন্ধু আছে তোমাকে ব্যবহার করছে।
আমার মতো যেন দুনিয়াতে কারো না হয়, আমার শিশু বাচ্চা, এতটুকু বাচ্চা।
শফিককে জেল থেকে ছেড়ে দিয়েছে।
পল্লীগ্রাম টিভিতে অভিনয় করা শফিকের
শফিক আমার জীবনে যখন থেকে এসেছে তখন থেকে কিন্তু আমার লাইফে ঝামেলা শেষ নেই, মানে আমার লাইফে একটা পর একটা প্রবলেম আসতে আসে। আসলে বন্ধুরা, শফিক যখন polli gram tv থেকে বেরিয়ে আমার কাছে এসেছিল তখন অনেকে মনে ভাবে যে শফিককে নাকি polli gram tv থেকে বের করেছি আমি।
আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো এক বছরের যে চ্যালেঞ্জটা ছিল আজকে প্রায় দুশো চব্বিশ দিন হতে যায়। তো যাই হোক গাইজ, আজকের ভিডিও হতে চলেছে শফিকের উপরে, যে শফিক পাঁচ তারিখে ছাড়া পেয়ে গেছে। হ্যাঁ গাইজ, সত্যি শফিক পাঁচ তারিখে ছাড়া পেয়েছে। তো এভরিওয়ান, আজকের ভিডিও থাকছে শফিকের উপরে আর ইমরানের উপরে। ইমরান শফিকের কাছের বন্ধু, একসময় যে বলতো, তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম না যে ইমরান বন্ধু না শত্রু। তো আজকের মধ্যেই সেই ভিডিও তোমাদের প্রমাণ করবো। আজকের মধ্যেই সেই ভিডিও থাকছে তোমাদের মাঝখানে, পুরোপুরি তোমাদের তোমাদের প্রুফ দিয়ে দেবো যে ইমরান কীভাবে তাকে ফাঁসিয়ে দিয়ে সাইড হয়ে গেছে। তো বেশি না বকে গাইজ, ভিডিও শুরু করা যাক, let's go. তো ইমরান শফিক তো ছাড়া পেয়েছেই, তার আগে তোমাদের একটা কথা বলি যে নিজের কাছের বন্ধু কীভাবে তাকে তার পিছনে বাঁশটা দিল। তো অনেকেই শফিকের বন্ধু ছিল, শফিকের বন্ধু নামে দাবি করছিল রুবেল, রাকেশ, রাকেশকে তো ধরে নিয়েছে আর রুবেলকে তো ধরতে পারেনি। তো ইমরানও তার মধ্যে একজন ছিল। আর এখন ইমরান বলছে যে আমি বন্ধু না, আমি বন্ধু না তার, আমি তার বেস্ট ফ্রেন্ড না, কারণ এখন সে ফেঁসে গেছে। কারণ ইমরানের মুখ থেকে তোমরা শুনে নাও যে ইমরানের মুখ থেকে করকম কথা বার হচ্ছে।
তো বন্ধুরা, শফিক যখন থেকে polli gram tv থেকে বেরিয়েছে তখন থেকে কিন্তু শফিকের জীবনে ঝামেলা শেষ নেই, তার লাইফে একটার পর একটা প্রবলেম আসতেই আসে। আর তোমরা হয়তো বিশ্বাস করবে না যে শফিক আমার জীবনে যখন থেকে এসেছে তখন থেকে কিন্তু আমার লাইফে ঝামেলা শেষ নেই, মানে আমার লাইফে একটা পর একটা প্রবলেম আসতেই আসে। আসলে বন্ধুরা, শফিক যখন polli gram tv থেকে বেরিয়ে আমার কাছে এসেছিল তখন অনেকে মনে ভাবে যে শফিককে নাকি polli gram tv থেকে বের করেছি আমি, কিন্তু আমার লাইফে আর একটা প্রবলেম চলছে। আসলে বন্ধুরা, অনেকে মনে করছে যে শফিককে নাকি আমি ফাঁসিয়েছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো অনেকে জানো যে শফিক বর্তমানে জেলে রয়েছে এবং শফিক কি কারণে জেলে রয়েছে সেটাও তোমরা অনেকে জানো।
তো ইমরানের মুখ থেকে তো তোমরা শুনলেই যে শফিক নাকি তার জীবনে আসার পর থেকে তার জীবনে একটার পর একটা প্রবলেম আসতেই চলেছে। সে নাকি অনেক বড় প্রবলেমে পড়ে যাচ্ছে, তার সঙ্গে ভিডিও করে, তারপরে একটার পর একটা নাকি তার প্রবলেম আসছে শফিক আসার পরে। কিন্তু সে এক সময় দাবি করছিল যে শফিক নাকি তার বেস্ট ফ্রেন্ড। তো ইমরান কীভাবে শফিককে ফাঁসালো দেখো। তো এক সময় ইমরানকে কেউ চিনতই না, তোমরা তো জানো যে ইমরান কেউ চিনতই না। শফিকের সঙ্গে বন্ধুত্ব করে, তার সঙ্গে ভিডিও বানিয়ে, মানে ভিউজ কামিয়ে, পয়সা কামিয়ে, এখন তার খারাপ সময়ে ইমরান তার পাশে নেই। এখন সে স্যারেন্ডার হয়ে যাচ্ছে যে আমি আমি নাকি তার কেউ না, তারপরে আমি তার জীবনে আসার পর থেকে সে আমার মানে ক্ষতির পর ক্ষতি হচ্ছে। তো সেই ভিডিওর ক্লিপগুলো তোমাদের মাঝখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও।
তো বন্ধুরা, শফিক যখন থেকে polli gram tv থেকে বেরিয়েছে তখন থেকে কিন্তু শফিকের জীবনে ঝামেলা শেষ নেই, তার লাইফে একটার পর একটা প্রবলেম আসতেই আসে। আর তোমরা হয়তো বিশ্বাস করবে না যে শফিক আমার জীবনে যখন থেকে এসেছে তখন থেকে কিন্তু আমার লাইফে ঝামেলা শেষ নেই, মানে আমার লাইফে একটা পর একটা প্রবলেম আসতেই আসে। আসলে বন্ধুরা, শফিক যখন polli gram tv থেকে বেরিয়ে আমার কাছে এসেছিল তখন অনেকে মনে ভাবে যে শফিককে নাকি polli gram tv থেকে বের করেছি আমি, কিন্তু আমার লাইফে আরেকটা প্রবলেম চলছে। আসলে বন্ধুরা, অনেকে মনে করছে যে শফিককে নাকি আমি ফাঁসিয়েছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো অনেকে জানো যে শফিক বর্তমানে জেলে রয়েছে এবং শফিক কী কারণে জেলে রয়েছে সেটাও তোমরা অনেকে জানো, কিন্তু তারপরেও অনেকে মনে ভাবছে বা অনেকে ফেক ভিডিও বানাচ্ছে যে আমি নাকি শফিককে ফাঁসিয়ে জেলে ভরেছি। শফিক শফিক যদি কিছু কাজ করে বা শফিক যদি কিছু করে তো সেটার ভার পুরো আমার মাথায় এসে পড়ে। হ্যাঁ, সেটা একদম ভুল, কারণ তোমরা অনেকে মনে ভাবো যে শফিকের বেস্ট ফ্রেন্ড ইমরান। তো আমাকে শুধু ভিডিওর মধ্যে দেখেছো শফিকের সাথে, কিন্তু শফিকের আরও অনেক বেস্ট ফ্রেন্ড রয়েছে, আরও অনেক বন্ধু রয়েছে যারা শফিকের ভিডিওর বাইরে রয়েছে যারা, হুম কিন্তু তোমরা অনেকে হয়তো জানো না। তো শফিক কখন কি করে কখন কি করে না আমাকে তো বলে করে না, আর আমি তো দেখতে পাচ্ছি না যে কার সাথে কি করছে কার সাথে কি করে না, এইসব তো আমি দেখতে পাচ্ছি না। আর আমি এটাও শুনলাম যে শফিকের নাকি মেডিকেল টেস্ট হয়েছে আর সেটা নাকি পজিটিভ এসেছে, মানে মেয়েটার সাথে যে সত্যি শফিকের একটা সম্পর্ক ছিল সেটা নাকি সত্যি। আর তোমরা যারা এটা মনে ভাবছো বা যারা এটা এরকম ফেক ভিডিও বানাচ্ছ শফিককে আমি খারাপ করেছি, আমি এ করেছি ও করেছি, তো দেখো শফিককে আমি কিছু করিনি, কারণ মেয়েটার সাথে যখন শফিকের সম্পর্ক চার থেকে পাঁচ মাস আগে, তখন কিন্তু আমি মেয়েটাকে চিনতাম না, আমি জানতাম না হ্যাঁ এইসব বিষয়ে কিছু। তো বন্ধুরা, তোমরা যারা অনেকে মনে ভাবছো বা যারা এরকম ফেক ভিডিও বানাচ্ছ আমাকে নিয়ে যে মানে এইসব নাকি আমি করেছি সব কিছু, তো একদমই ভুল ধারণা। কারণ শফিকের সাথে মেয়েটার যখন সম্পর্ক হয় তখন কিন্তু আমি মেয়েটাকে চিনতাম না, মেয়েটার মেয়েটাকে আমি জানতাম না যে মেয়েটা কে। হুম আমাকে শফিকই মেয়েটার সাথে পরিচয় করে দিয়েছিল, আমি তখন থেকে আমি মেয়েটাকে বোন মনে করি। আর তার আগে কিন্তু আমি জানতাম না যে তাদের মধ্যে সম্পর্ক আছে কি নেই, এটা ওটা আমি সে বিষয়ে কিছুই জানতাম না তখন। তো শফিক কখন কার সাথে কি করছে না করছে সে বিষয়ে আমি কিছু বলতে পারবো না বন্ধুরা। আর শফিক যেটা করবে তার সাথে কেন আমাকে বলো, হ্যাঁ কারণ আমি তো এইসব দিকে নাই এখন পর্যন্ত, এইসব এইসবের সাথে যুক্ত নাই, তো আমি আমি কেন তোমরা এইসব বলো? কারণ শফিক আমার যেহেতু বন্ধু হয়, তো শফিক যেটা করবে তার সাথে কি আমি যুক্ত আছি? হ্যাঁ, তাহলে আমি যদি কিছু একটা করি তাহলে কি শফিক তার সঙ্গে যুক্ত থাকবে বলো? মানে তোমরা এমনভাবে ভিডিও বানাচ্ছ, এমনভাবে আমাকে নিয়ে ফেক নিউজ ছড়াচ্ছ যে মনে হচ্ছে শফিক যেটা করছে সেটা পিছনে আমারই হাত রয়েছে। হুম তাহলে আমি যদি এখন কিছু করি তাহলে কি শফিকের পিছনে সেটা হাত রয়েছে? নিশ্চয়ই না। আর শফিকের জায়গা বাড়ি আলাদা জায়গা, আমার বাড়ি আলাদা জায়গায়, শফিক আলাদা জীবনযাপন করে, আমি আলাদা জীবনযাপন করি, সবসময় তো শফিক আমার সাথে সাথে থাকে না। ওই জন্য বলছি বন্ধুরা, এটা সম্পূর্ণ ফেক যে শফিককে ফাঁসানোর পিছিয়ে বা শফিককে জেল যাওয়ার পিছনে আমার কোনো হাত রয়েছে, আমার কোনো হাত নেই। আর আমি যথেষ্ট চেষ্টা করছি শফিককে জেল থেকে ছুটানো, কারণ দেখো শফিক যখন থেকে জেলে গেছে তখন থেকে কিন্তু অনেক মানুষ আমাকে কমেন্ট করছে, গ্রামের অনেক মানুষ, অনেক অনেক বন্ধু বান্ধব, অনেক আত্মীয় স্বজন, যে শফিক একটা খুব খারাপ ছেলে, শফিক এরকম ছেলে, শফিক ওরকম ছেলে, হ্যাঁ শফিকের সাথে তুমি ঘুরিও না, আর বেশি কথা বলো না, সাথে বেশি সম্পর্ক রাখিও না, তুমি ফেসে যাবে, এরকম মানুষ কথা বলছে আমাকে। তো আমাকে কি খারাপ লাগছে না বলো? শফিক তো আমার বন্ধু, তো শফিকের নামে যদি একটা খারাপ কিছু হয় বা শফিকের নামে যদি একটা খারাপ, শফিকের যদি একটা খারাপ ঘটনা ঘটে তো সেটা তো আমাকেও মানুষ প্রশ্ন করবে। তো বন্ধু নামে যদি খারাপ কিছু হয় তো আমাকে তো খারাপ লাগছে বন্ধুরা বলো।
তো এভরিওয়ান, তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখলেই যে ইমরান এখন মানে কত ধরনের কথা বলছে। আর এক সময় ইমরান কিছু ছিল না, শফিকের দ্বারা, শফিকের হাত ধরে সে কিন্তু ভিউজ কামিয়েছে আর সাবস্ক্রাইবার ফলোয়ার সবই কামিয়েছে শফিকের হাত ধরে। আর এখন সে তার খারাপ সময় সাথে নেই। এক সময় নাকি সে দাবি করতো যে শফিক শফিকের নাকি তার বেস্ট ফ্রেন্ড হয়, আর এখন সে দাবি করছে যে শফিকের সাথে নাকি ঘোরার পর থেকে তার নানান রকম প্রবলেম আসছে। তো এরকম ভাই ফ্রেন্ড থাকার থেকে, বন্ধু থাকার থেকে না থাকা ভালো, কমসে কম ভাই খারাপ সময় তো একটু সাথে থাক। তো ইমরান নাকি শফিকের বন্ধু, ঠিক আছে। আর এটাও বলেছে যে সে নাকি শফিকের সঙ্গে জেলে থাকা অবস্থায় দেখা করতে গিয়েছিল। বাকি তোমরা তো ভিডিওগুলো দেখে আর এক পার্সেন্টও বুঝতে বাকি নেই যে সে তার কত বড় বন্ধু। আর যদি সে দেখা করতেই বা যাবে, তখন সে তো একটা হলো ভিডিওর ক্লিপ নিয়ে রাখতো যে আজকে আমি যাচ্ছি শফিকের জেলের সঙ্গে, মানে জেলে শফিক আছে সেখানে দেখা করতে যাচ্ছি। ভিতরের ক্লিপ দিতে পারুক আর না পারুক, কিন্তু বাইরের ক্লিপে তো ভ্লগে তো কমসে কম দেখাতে পারতো, কিন্তু না, সম্পূর্ণ ভুল। আর তোমরা তো জানো যে শফিক থেকে ওদের বাড়ি চার পাঁচ ঘন্টা দূরে, আর সেখান থেকে সে যদি দেখা করতে এসে তো একটা হলেও ভিডিও করবে, কিন্তু সে করেনি, কারণ এটা সম্পূর্ণ ফেক ভিডিও, কী করে বা ভিডিও করবে সে? আর এটুকু তোমাদের বলে দিই যে ও এখন থেকে স্যারেন্ডার হয়ে যাচ্ছে কেন, এখন থেকে ইমরান স্যারেন্ডার হয়েছে কেন? কারণ ইমরান জানে যে শফিক কিছুদিনের ভিতরেই বাইরে আসতে চলেছে, আর শফিক বাইরে আসা মানে সবাই মিলে ইমরানের ওপরে কিন্তু ঝাঁপিয়ে পড়বে, কারণ ইমরানই তাকে ফাঁসিয়েছে, ঠিক আছে। সে মানে পুরো পর্দা শফিক ফাঁস করে দেবে, আর ইমরান এখান থেকে শফিকের জায়গাটা কিন্তু ইমরান নেবে, কারণ ইমরান জেলে যাবে যদি শফিক আসে। তো সেই জন্য ইমরান আগে থেকে স্যারেন্ডার হয়ে যাচ্ছে যে আমি কোনো দোষ নেই, তোমাদের মানে ভুল বুঝে ভুল বুঝিয়ে দিচ্ছে। আর ও নিজে নিজেই তার চ্যানেলে ভিডিও ছেড়ে দিচ্ছে যে আমি দেখা করতে গিয়েছিলাম, আজকে শফিকের সাথে দেখা হয়নি, শফিক এই করেছে, শফিক এখন কোথায় আছে, সম্পূর্ণ সব ফেক ভিডিও। তো লাস্টে আমি ইমরানের বিষয়ে একটা কথা বলতে চাই যে ওর চ্যানেলে যেসব ভিডিওগুলো আসছে একদম কিন্তু ফেক ভিডিও। আর ওকে যারা যারা সাপোর্ট করছো তারা তাদের আমি বলে দিই, তার তোমরা তো ওকে শুধু সাপোর্ট করছো না, আরও শফিকের রিলেটিভ ভিডিও দেখছো, বুঝতেই পারছো। আর এই ভিডিওটা দেখার পর তোমাদের কি এখনও মনে হয় যে ইমরান ওর বন্ধু বা ওর বন্ধু আদৌ ছিল, ঠিক আছে? আর তোমাদের কাছে একটা গাইজ খুশির খবর, একটা খুশির খবর যে শফিক ছাড়া পেয়েছে। হ্যাঁ, সত্যিই শফিক ছাড়া পেয়েছে। তো পাঁচ তারিখে শফিক ছাড়া পেয়েছে, আর তারাও ছাড়া পেয়েছে, তারা পাঁচ তারিখে ছাড়া পেয়েছে, শফিকের পাঁচ তারিখে ছাড়া পাওয়ার কথা ছিল। আর যেসব তোমরা ভিডিওতে দেখছো যে শফিক এইমাত্র ছাড়া পেলো, হাজার হাজার ভিডিওতে বলছে যে শফিক ছাড়া পেয়ে গেছে, শফিক আর এইমাত্র পেলো, একদমই ফেক ভিডিও। আর তোমাদের আমি ভিডিওর ক্লিপগুলো দিচ্ছি গাইজ, দেখে নাও।
এইমাত্র শফিককে জেল থেকে ছেড়ে দিল। দেখতেই পাচ্ছেন শফিককে জেল থেকে ছেড়ে দেওয়া হলো।
জামিন করাতে গেলে কোনো পাওয়ার লাগে না, কিচ্ছু লাগে না, এটা লাগে।
শফিককে এইমাত্র ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ বন্ধুরা, আপনার
আবার অনেকে বলছেন যে তোমার তোমার ইমরান যে বন্ধু আছে তোমাকে ব্যবহার করছে।
আমার মতো যেন দুনিয়াতে আর কারো না হয়, আমার শিশু বাচ্চা, আমার এতটুকু বাচ্চা।
শফিককে জেল থেকে ছেড়ে দিয়েছে।
পল্লীগ্রাম টিভিতে অভিনয় করা শফিকের।
তো এরকম ভিডিওগুলো তোমরা দেখলেই, তো ছবি এখনও ছাড়া পায়নি, হয়তো আর কিছুদিনের মধ্যে ছাড়া পেয়ে যাবে, কারণ এটা তো আর ছোটোখাটো কেস না, এটা খুবই বড় ধরনের কেস, সেই জন্য ছাড়া পায়নি। আর আমি তো বলবো এখানকার মূল মূল যে যার দোষ, সবথেকে বেশি যার দোষ, যার জন্য শফিকের আজ এরকম অবস্থা, শুধুমাত্র একজন ইমরান। ইমরান ছাড়া তার কারোর আর দোষ নেই। আর শফিকেরও দোষ নেই বলা ভুল, কারণ শফিকেরও দোষ আছে, যেহেতু শফিক এই ভিডিওগুলো ভাইরাল করেছে, আরও নানান ধরনের মানে ব্ল্যাকমেল করেছে, সেহেতু শফিকেরও ভুল আছে।
তো ইমরান শফিক এখনও জেলেই আছে, তো হয়তো দু তিন দিনের ভিতরে ছেড়ে দেবে। আর তারা এই পাঁচ তারিখে মানে তিন চার দিন আগে তার আগে ছেড়ে দেওয়া হয়েছে। আর শফিকও খুবই তাড়াতাড়ি আসতে চলেছে। আর শফিক যেন সুস্থ সবলভাবে আসতে পারে বাড়িতে, সে সেই জন্য তোমরা সবাই দোয়া করো, আর আমরাও মন থেকে দোয়া করছি গাইজ। তো শফিক যদি আসে, শফিক যখন ছাড়া পাবে এক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের চ্যানেলে তোমরা দেখতে পাবে। আর সেই জন্য তোমাদের কিছু করতে হবে না গাইজ, একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও এই ভিডিওর মাধ্যমে। আর এরকম বন্ধু থেকে দূরে থাকো। আর আমি চাই যে শফিক আর তারা কিন্তু আবার এক হয়ে যাক, আমি চাই এটা। আর লাস্টে আমি একটাই কথা বলতে চাই যে রবিউল্লাহকে অসংখ্য ধন্যবাদ, কারণ রবিউল্লাহ নিজে রবিউল্লাহ নিজে শফিকের বাবা মায়ের কাছে গিয়ে তার মানে জামিনের দায়িত্বটা শফিকের মানে রবিউল্লাহ নিয়েছে। তো অসংখ্য ধন্যবাদ রবিউল্লাহকে। লাস্টে আমি একটাই কথা বলতে চাই, রবিউল্লাহকে অসংখ্য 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 ধন্যবাদ। তো ভিডিওটা কেমন লাগলো গাইস, আশা করছি ভালো লাগবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও। টাটা।